হ্যালো বন্ধুরা, আপনারা যারা মালদা শহরের মধ্যে ফ্ল্যাট করছেন, আমরা একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট নিয়ে চলে এসেছি। এটি মালদার কেজি সান্যাল রোডে অবস্থিত। ফ্ল্যাটটি খুব সুন্দর এবং নতুন ফ্ল্যাট প্রায় দেখতে পাচ্ছেন, ফ্রন্টে আছে মেন রাস্তার উপরেই। যারা নিতে ইচ্ছুক তারা নিচে দেওয়া নম্বরে অবশ্যই কল করবেন এবং এরকম প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। সো দেখতে থাকুন ফ্ল্যাটটি।